হরি ওম। পূর্বপাঠের পরবর্তী অংশ। আমাদের ছোট দাদা গুরুভ্রাতা হেমচন্দ্র বটব্যাল মহাশয় পুরী ঠাকুরবাড়ি আশ্রমের সেবায় আত্মনিয়োগ করিয়া বহুকাল সেখানে বাস করিতেছেন। তাহার অনন্য সাধারণ সাধন নিষ্ঠা, নামানন্দে মগ্ন অবস্থা সন্দর্শনে আমরা মুগ্ধ হইতাম। শ্রী শ্রী ঠাকুর তাহাকে আশ্রমের ঋষি বলিয়া অভিহিত করিতেন। একদিন ছাদের উপর আমরা শ্রীগুরু সঙ্গে উপবিষ্ট, এমন সময় বড় দিদি মনোরমা শ্রীমানি কতগুলি উৎকৃষ্ট কুল আনিয়া শ্রীগুরুর সেবার জন্য তাহার সম্মুখে রাখিলেন। ঠাকুর কতকগুলি আমাদের খাইতে দিলেন। ছোট দাদা সখ্যভাবে অনুপ্রাণিত হইয়া একটি অর্ধভুক্ত ফল অতি সুমিষ্ট বুঝিয়া শ্রীগুরুর মুখে পুরিয়া দিলেন। ঠাকুরও তাহার ভাবের মর্যাদা রক্ষা করিয়া সানন্দে তাহা খাইয়া ফেলিলেন এবং মিষ্টতার প্রশংসা করিলেন। আত্মচেতনা ফিরিলে ছোট দাদা তাহার কৃতকর্মের জন্য লজ্জিত বোধ করিলেও ভাবগ্রাহী ভগবান শ্রীগুরু কোনো অপরাধ লইলেন না। শ্রী শ্রী ঠাকুর বহু ভক্তবৃন্দ সহ বায়ু পরিবর্তনের জন্য মধুপুরে অবস্থান করিতেছেন। উকিল শ্রী বঙ্কুবিহারী মল্লিক চৌধুরী মহাশয় সপরিবারে কাশী হইতে প্রত্যাবর্তনের পথে শ্রীগুরুকে দর্শন করিয়া আসিবেন সংকল্প করিয়া নিজে বাগানে গিয়া অতি উৎকৃষ্ট সুবৃহৎ পেয়ারা বাছিয়া বাছিয়া সংগ্রহ করিলেন। মধুপুর স্টেশনে ট্রেন পৌঁছাইলে গাড়ি হইতে অবতরণ করিবার তেমন ইচ্ছা হইল না। ইতস্তত করিতে করিতে গাড়ি ছাড়িয়া দিল। শ্রীগুরুর সেবার জন্য ফল আনিয়া তাহা সার্থক হইল না বলিয়া মনে তীব্র অনুশোচনা আসিল। চোখের জলে প্রার্থনা করিলেন। হাওড়া স্টেশনে জিতুদার সহিত দেখা। তিনি ঠাকুরের নির্দেশ মতো ফল লইবার জন্য আসিয়াছেন। তৎপূর্বদিন শ্রীগুরু কলিকাতায় আসিয়াছেন এবং বলিয়াছেন যে বঙ্কু বৃথা মধুপুরে গেলে কষ্ট পাবে। অবোধ আমরা বুঝিয়াও বুঝি না যে শ্রীগুরু সকল অবস্থায় আমাদের পথ সুনিয়ন্ত্রিত করিতেছেন, হাতে ধরিয়া চালাইতেছেন।
শ্রী শ্রী ঠাকুর দলবল সহ কাশী হইতে কলিকাতায় প্রত্যাবর্তন করিতেছেন। পাটনায় অধমকে তার যোগে নির্দেশ দিয়াছেন স্টেশনে চা প্রস্তুত রাখিবার জন্য। গঙ্গা জলে স্টোভ ইত্যাদি ধুইয়া মুছিয়া আমি ঠিক সময়ে খালি পায়ে পবিত্রভাবে পাটনা স্টেশনে আসিয়া একটি নির্জন স্থান পরিষ্কার করিয়া গরম জল প্রস্তুত রাখিলাম। পূর্ব স্টেশন দানাপুর হইতে ট্রেন ছাড়িবার সংবাদ পাইয়াই অতি সন্তর্পণে শ্রীনাম স্মরণ করিতে করিতে পরম পবিত্রভাবে চা প্রস্তুত করিলাম এবং অন্যান্য প্রচুর খাদ্যবস্তু ও মিষ্টান্নাদি লইয়া গাড়ির আগমন প্রতীক্ষা করিতে লাগিলাম। আমার সহকর্মী অনেকে মহাপুরুষ দর্শন করিতে উপস্থিত হইলেন। আমার চাকরটি আমাকে কখনো খালি পায়ে থাকিতে দেখে নাই বলিয়া আমার চটি জুতা জোড়া আনিয়া সম্মুখে রাখিয়াছে। গাড়ি আসিয়া পড়িতেই আমি অন্যমনস্কভাবে চটি পায়ে দিয়া চা ও খাবারাদি লইয়া শ্রীগুরু সমীপে উপস্থিত হইলাম। গরম চা ও উপাদেয় টাটকা খাদ্যবস্তু দেখিয়া ঠাকুর পরম প্রীত হইলেন। সকলকে ভাগ করিয়া দিয়া নিজে পরিতোষ সহকারে চা সেবা করিলেন। আমরা সকলে প্রসাদ পাইয়া কৃতকৃতার্থ বোধ করিলাম। সাষ্টাঙ্গ প্রণাম করিতেই গাড়ি ছাড়িয়া দিল। ভাববিহবলতা কতকটা কাটিলে লক্ষ্য করিলাম যে আমার পায়ে জুতা। এত পবিত্র ভাবের সমস্ত কাজ করিয়াও অবশেষে এই অপরাধ করিয়া বসিয়াছি। অনুতপ্ত হৃদয়ে চোখের জলে ভাসিতে ভাসিতে বাসায় ফিরিলাম। রাত্রে নিদ্রা নাই। সকল অপরাধের কথা লিখিয়া ক্ষমা প্রার্থনা করিয়া দীর্ঘ পত্র লিখিলাম। শেষ রাত্রে শ্রীগুরু প্রত্যক্ষভাবে উপস্থিত হইয়া কোনো অপরাধ হয় নাই বলিয়া মস্তকে পদ্মহস্ত বুলাইয়া আশীর্বাদ করিলেন। সকল কালিমা মুছিয়া গেল। ঘুম ভাঙিলে সকল কথা স্মরণ করিয়া বিস্মিত হইলাম। পত্রোত্তরে ভাবগ্রাহী জনার্দন শ্রী শ্রী ঠাকুর ওই কথাই লিখিলেন, কোনো অপরাধ হয় নাই। জয় গুরু।
সে আজ বহুদিনের কথা। আমি তখন পাটনায় চাকরি করি। আমার সহকর্মী ঠাকুর বরদাকান্তজির জ্যেষ্ঠ পুত্র রণদাকান্তজি একটি টেলিগ্রাম পাইবার আশায় অনবরত টেলিগ্রাফ অফিসে যাতায়াত করিতেছেন। তাহার মাতা ঠাকুরানীর কলিকাতায় একটি কঠিন অপারেশন হইবার কথা। মৃত্যু নিশ্চিত জানিয়া ঢাকায় পুত্রবধূকে সংসারের সব ভার বুঝাইয়া দিয়া আসিয়াছেন। পেটে পলিপাস হইয়াছে, অপারেশন না করাইলেও মৃত্যু অবধারিত এবং করাইলেও চৌদ্দ আনা মৃত্যুর আশঙ্কা। টেলিগ্রাফ আসিল, পত্রে সব জানিবে। পত্র আসিল। ডক্টর গ্রিন অপারেশন করিবার জন্য রোগিণীকে টেবিলে আসিবার জন্য বলেন। রোগিণী ঠাকুর ঘরে গোসাইজিকে প্রণাম ও প্রার্থনা জানাইয়া পাশের ঘরে তাহার দেবর ব্রহ্মচারী কুলদানন্দের নিকট বিদায় লইতে গেলে তিনি বলেন, কোনো চিন্তা নাই, আপনি যান, গোসাইজি কৃপা করবেন। টেবিলে গিয়া শুইবার পর ডক্টর গ্রিন পেটে নানাভাবে টেপাটেপি করিয়া রোগের কোনো চিহ্ন না পাইয়া রোগিণীকে নানা প্রশ্ন করিয়া জানিলেন যে টেবিলে আসিবার পূর্বে তিনি গোসলখানায় প্রস্রাব করিতে ঢুকিয়াছিলেন এবং একটা মাংসপিণ্ড প্রস্রাবের সঙ্গে পড়িয়াছিল। সকলে সেই মাংসপিণ্ডখানি আনিয়া পরীক্ষা করিলেন এবং বুঝিলেন যে পলিপাসটি অলৌকিকভাবে আপনি খসিয়া পড়িয়াছে। ইউরোপীয় ডাক্তার অতিমাত্রায় বিস্মিত হইয়া নিজ হ্যাট নামাইয়া ব্রহ্মচারীজিকে শ্রদ্ধা নিবেদন করিয়া স্থান ত্যাগ করিলেন। সখা মম হৃদয়ে রহ, সখা মম হৃদয়ে রহ, সংসারে সব কাজ ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ। নাথ তুমি এসো ধীরে, সুখ দুঃখ হাসি নয়ন নীরে, নাথ তুমি এসো ধীরে, সুখ দুঃখ হাসি নয়ন নীরে, লহ আমার জীবন গিরে, লহ আমার জীবন গিরে। সংসারে সব কাজ ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ। সংসারে সব কাজ ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ, নাথ তুমি এসো ধীরে, সুখ দুঃখ হাসি নয়ন নীরে, লহ আমার জীবন গিরে, লহ আমার জীবন গিরে। সংসারে সব কাজ ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ। জয় গুরু, জয় গোসাই, প্রণাম।